আঠারোশো তিন সাল থেকে আঠারোশো পনেরো সাল পর্যন্ত চলমান Napoleonic Wars বা নেপোলিয়নিক যুদ্ধাবলী ছিল ইউরোপের ইতিহাসের এক নাটকীয় এবং রক্তক্ষয়ী অধ্যায়। ফরাসি বিপ্লবের পরিপ্রেক্ষিতে Napoleon Bonaparte যখন ফ্রান্সের সামরিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ গ্রহণ করেন, তখনই ইউরোপের রাজতন্ত্রগুলো ফ্রান্সকে থামানোর জন্য সংঘবদ্ধ হতে শুরু করে। কিন্তু নেপোলিয়নের অসাধারণ সামরিক প্রতিভা, রণকৌশল এবং রাজনৈতিক দূরদর্শিতা ইউরোপের রাজনৈতিক মানচিত্রকে আমূল পাল্টে দেয়। সতেরোশো উননব্বই সাল অর্থাৎ ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের রাজতন্ত্র বিলুপ্ত হয়ে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। রাজতন্ত্রের সমর্থক ইউরোপীয় রাজারা এই পরিবর্তনকে নিজেদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করেন। ব্রিটেন, অস্ট্রিয়া, প্রুশিয়া এবং রাশিয়া ফ্রান্সের বিরুদ্ধে জোট গড়ে তোলে। Napoleon Bonaparte, যিনি একজন দক্ষ সেনাপতি হিসেবে ইতোমধ্যে খ্যাতি অর্জন করেছিলেন, সতেরোশো নিরানব্বই সালে তিনি ক্ষমতায় আসেন এবং আঠারোশো চার সালে নিজেকে সম্রাট ঘোষণা করেন। তার এই ঘোষণা ইউরোপীয় রাজতন্ত্রের জন্য ছিল এক চরম চ্যালেঞ্জ। আঠারোশো তিন সালে ব্রিটেন ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে মূলত Napoleonic Wars শুরু হয়। নেপোলিয়নের সেনাবাহিনী প্রথম দিকে একের পর এক বিজয় অর্জন করে। তার সবচেয়ে কৌশলগত এবং বিখ্যাত বিজয়গুলোর মধ্যে অন্যতম ছিল আঠারোশো পাঁচ সালে হয় আউস্টারলিটজ যুদ্ধ, নেপোলিয়নের সবচেয়ে গৌরবময় যুদ্ধ। তিনি এই যুদ্ধে অস্ট্রিয়া এবং রাশিয়ার জোট বাহিনীকে পরাজিত করেন। ইয়েনা এবং আওয়ারস্ট্যাট যুদ্ধ, যা আঠারোশো ছয় সালে সংগঠিত হয়, প্রুশিয়ান বাহিনীকে সহজেই পরাজিত করে ফ্রান্স ইউরোপের কেন্দ্রস্থলে আধিপত্য প্রতিষ্ঠা করে। সর্বশেষে ফ্রিডল্যান্ড যুদ্ধ, যা আঠারোশো সাত সালে হয়। এই যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে বিজয় অর্জনের পর ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে টিলসিট চুক্তি স্বাক্ষর হয়। এইসব যুদ্ধের মাধ্যমেই নেপোলিয়ন ইউরোপ জুড়ে তার কন্টিনেন্টাল সিস্টেম চালু করেন, যার মাধ্যমে তিনি ব্রিটেনদের সাথে সমস্ত ইউরোপীয় বাণিজ্য বন্ধ করে দিতে চেয়েছিলেন। আঠারোশো আট সালে নেপোলিয়ন স্পেন দখল করে এবং তার ভাই জোসেফ বোনাপার্টকে স্পেনের রাজা ঘোষণা করেন। এই সিদ্ধান্ত স্প্যানিশ জনগণদের মধ্যে তীব্র প্রতিরোধ সৃষ্টি করে এবং ব্রিটিশ বাহিনী তাদের সহায়তা শুরু করে। এই পেনিনসুলার যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়ে ওঠে এবং নেপোলিয়নদের জন্য একটি বিশাল দুর্বলতা তৈরি করে। আঠারোশো বারো সালে নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করে, যা ছিল তার সবচাইতে বড় ভুল। তিনি প্রায় ছয় লাখ সৈন্য নিয়ে মস্কো পর্যন্ত অগ্রসর হন, কিন্তু রুশরা পিছু হটে গিয়ে স্কচড আর্থ পলিসি গ্রহণ করে, অর্থাৎ পিছনে কিছুই না রেখে ধ্বংস করে দেয়। ফলে খাবার এবং আশ্রয়ের অভাবে এবং প্রচণ্ড শীতের কারণে নেপোলিয়নের বাহিনী ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। মাত্র কয়েক হাজার সৈন্য জীবিত অবস্থায় ফ্রান্সে ফিরে আসে।
রাশিয়ায় বিপর্যয়ের পর ইউরোপের বিভিন্ন দেশ আবার জোট গঠন করে ফ্রান্সের বিরুদ্ধে আক্রমণ শুরু করে। আঠারোশো তেরো সালের লিপজিগ যুদ্ধ বা জাতিসমূহের যুদ্ধে নেপোলিয়নের বাহিনী পরাজিত হয়। আঠারোশো চোদ্দ সালে প্যারিস দখল হয় এবং নেপোলিয়নকে ক্ষমতাচ্যুত করে এলবা দ্বীপে নির্বাসিত করা হয়। কিন্তু এখানেই শেষ নয়। আঠারোশো পনেরো সালে নেপোলিয়ন এলবা দ্বীপ থেকে পালিয়ে এসে ফ্রান্সে পুনরায় ক্ষমতা গ্রহণ করেন। এ সময়ের একশো দিনের শাসন ছিল তার শেষ প্রচেষ্টা। তবে ইউরোপীয় জোট প্রস্তুত ছিল। একই বছরের ওয়াটারলু যুদ্ধ ডিউক অফ ওয়েলিংটনের নেতৃত্বে ব্রিটিশ এবং প্রুশিয়ান বাহিনী নেপোলিয়নকে চূড়ান্তভাবে পরাজিত করে। এরপর তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়, যেখানে আঠারোশো একুশ সালে তার মৃত্যু হয়। নেপোলিয়নের যুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপের রাজতন্ত্রগুলো আবার ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে। আঠারোশো পনেরো সালের ভিয়েনা কংগ্রেস এই যুদ্ধ পরবর্তী ইউরোপ পুনর্গঠনের মূল ভিত্তি ছিল। ভিয়েনা কংগ্রেসে ইউরোপের মানচিত্র নতুন করে আঁকা হয়, রাজতন্ত্র পুনর্স্থাপন করা হয় এবং এক ধরনের ক্ষমতার ভারসাম্য কৌশল গ্রহণ করা হয়, যাতে ভবিষ্যতে আর কোনো একটি রাষ্ট্র ইউরোপে এককভাবে আধিপত্য বিস্তার করতে না পারে। নেপোলিয়নের যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না। তিনি ইউরোপ জুড়ে নেপোলিয়নিক কোড নামে পরিচিত আইন ব্যবস্থা প্রবর্তন করেন, যা আধুনিক আইনের ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তার শাসন ব্যবস্থা, প্রশাসনিক দক্ষতা, ধর্মনিরপেক্ষ শিক্ষা এবং অর্থনৈতিক সংস্কারের মডেল হয়ে দাঁড়ায়। নেপোলিয়নিক ওয়ার ছিল ইউরোপের ইতিহাসের মোড় ঘোরানো এক সময়। যুদ্ধ, বিজয়, পতন এবং কৌশলের মধ্য দিয়ে নেপোলিয়ন শুধু একজন সামরিক নেতা হিসেবে নয়, বরং যুগান্তকারী ঐতিহাসিক চরিত্র হিসেবেও স্মরণীয় হয়ে আছেন। তার যুদ্ধাবলী ইউরোপের রাজনৈতিক কাঠামো, সীমানা এবং চিন্তাভাবনায় এক নতুন দিগন্তের সূচনা করে, যা আজও ইতিহাসবিদদের আলোচনার কেন্দ্রবিন্দু।